পশ্চিম জেলার জেলাশাসক পুলিশ সুপার সহ বিভিন্ন স্তরের আধিকারিকদের নিয়ে গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয় শুক্রবার শাসকের কনফারেন্স হলে হয়েছে এই বৈঠক বৈঠকে পৌরোহিত্য করেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু এই বৈঠক সম্পর্কে প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু বলেন ত্রিপুরার নাগরিকদের জন্য কেন্দ্র ও রাজ্য সরকারের বেশ কিছু প্রকল্প চালু আছে এইসব প্রকল্পের সুবিধা সাধারণ মানুষের কাছে কতটা যাচ্ছে মানুষ এর থেকে কতটা সুবিধা পাচ্ছেন মানুষের আর্থ সামাজিক অবস্থার উন্নয়ন হচ্ছে কিনা এই সব বিষয় খতিয়ে দেখতেই আধিকারিকদের সঙ্গে বৈঠক করেছেন सेंट्रल गवर्नमेंट का स्टेट गवर्नमेंट का जो भी आम पब्लिक का प्रोग्राम्स है स्कीम्स है ये मालूम करने के लिए और सबको कैसा चल रहा है ये देख देखने के लिए हर डिस्ट्रिक्ट विजिट करते हुए आज ये वेस्ट त्रिपुरा डिस्ट्रिक्ट आया हूँ सब डिपार्टमेंट से बातचीत हुआ है अच्छा प्रोग्रेस से चल रहा है और कुछ बाटिल नेक्स है बाटिल नेक्स उसको भी कैसे सॉल्व करना और कुछ चीज जिनसे बात करना वो बात करके करेंगे बोल के तय हुआ है जो आप लोग बातचीत किया है उसमें कुछ निकल के आया है क्या नहीं तो ये तो मालूम करने के लिए आए हैं कोई रिव्यू करके किसी को क्यों नहीं करे ये करने का नहीं है रिव्यू करने के लिए आए मालूम करने के लिए आया हूँ বৈঠকে আধিকারিকদের অনেকেই কেন্দ্রীয় ও রাজ্য সরকারের প্রকল্প সম্পর্কে এবং মানুষের কাছে তা কতটা পৌঁছে গেছে তা অনেকেই বলতে পারেননি এর কারণ হচ্ছে আধিকারিকদের অনেকেই এই সব প্রকল্প সম্পর্কে জানেন না ফলে সরকারি সুবিধা থাকলেও মানুষ এর থেকে বঞ্চিত হচ্ছেন প্রাইম